হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমরা চলে আসছি আমাদের আরেকটা ব্রাঞ্চ ইস্টার্ন প্লাজারে, শ্রুতি শাড়ি। তো আমাদের সাথে আজকে আছে আশরাফ ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
তো আশরাফ ভাই, আজকে কাস্টমারদের কি দেখাবেন? আমাদের
আজকে দেখাবো বোম্বের কটন, বোম্বের কটনগুলো দেখাবো।
বম্বের কটন। তো বিসমিল্লাহ বলে শুরু করলাম,
জি অবশ্যই, হ্যাঁ। ফার্স্ট আমি একটু ব্রাইট কালারই খুলবো।
তা দেখানো শুরু করলাম। তো আশরাফ ভাই আপনাদের সাথে আছে। এই দোকানে যখন আসবেন সুতি শাড়ি আশরাফ ভাইকে পেয়ে যাবেন। এটা আমাদের লেভেল 2-তে দোকান। তো বিসমিল্লাহ বলে শুরু করলাম, আপনি একটু ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন। মাশাল্লাহ, দেখেন
ভিউয়ার্স, এটা 100% কটনের মধ্যে, কিন্তু এটা কাজটা হলো ম্যাচিং কাজ, এটা কিন্তু অল ওভার কাজ করা।
100% কটন। হ্যাঁ, এটা একটু দেখাই সামনে থেকে আশরাফ ভাই, একটু দেখালে ভালো হবে। হ্যাঁ, তা হ্যাঁ আশরাফ ভাই,
এটা ফ্রন্ট সাইড আর এটা হলো ব্যাক সাইড, নিচ থেকে আপনার
এটা হলো ব্যাক সাইড, নিচ থেকে উপর পর্যন্ত দেখিয়ে দিচ্ছি একটু।
ফুল স্লিভ।
তা আশরাফ ভাই, এটার অন্য স্যালোয়ারটা একটু দেখিয়ে দেন।
হ্যাঁ, এটা অন্য সালোয়ার দেখাই দিচ্ছি। এই যে সালোয়ারটা অনেক হেভি কাপড়ের,
হ্যাঁ, হেভি কাপড়ের স্যালোয়ারটা, আর এই যে ওড়নাটা,
আর এটা হলো এই যে দোপাট্টাটা,
দোপাট্টাটা। তা আশরাফ ভাই, এটা তো অরিজিনাল আমাদের ইন্ডিয়ান প্রোডাক্ট, আমরা তো নিজেরা ইম্পোর্টার, সবাই জানে।
এটা ইন্ডিয়ান অরিজিনাল বোম্বে।
তারপর আপনি কিছু বলেন মানে কি আমাদের কাস্টমারের জন্য।
জি জি, এটা ভিউয়ার্স অরিজিনাল আপনার ইন্ডিয়ান বোম্বের কটন। যারা একটু মানে লাক্সারি পড়তে চান, একটু অনেকে বলেন যে একটু ভালো কটন চাই ভাই, একটু ভালো কটনের ক্ষেত্রে আমি বলবো যে এগুলো কালেকশনে রাখতে পারেন।
তা আশরাফ ভাই, এটার প্রাইস কত?
এটা প্রাইস হোলসেল প্রাইস যেটা আমাদের যে অনলাইন প্রাইস 3500 টাকা।
এটার প্রাইস পড়বে মাত্র 3500 টাকা। তো আশরাফ ভাই, এটার কালার আছে?
এটা 7টা কালার, 7টা কালারই সুন্দর সুন্দর কালার হবে।
তা কালারগুলো দেখিয়ে দেন।
এটা আমি খুলে দেখাবো। এই যে এটা হলো একটু আপনার সুরমা ব্ল্যাক,
এটা হলো সুরমা ব্ল্যাক। আসলে আশরাফ ভাই খুব সুন্দর কালার এটা, ঠিক আছে, আসলে অনেক নাইস কালার।
অনেক নাইস একটা কালার।
তো যারা নেবেন স্ক্রিনশট নিয়ে দ্রুত আশরাফ ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। এগুলো এক পিস দুই পিস নতুন কালেকশন, এগুলো অ্যাভেলেবেল পাবেন না।
দোপাট্টা এবং আপনার সালোয়ার পত্রের সাথে ম্যাচিং দেওয়া থাকবে। এই যে এটা দোপাট্টা হলো এটা।
এই যে দোপাট্টা আর স্যালোয়ারটা সব কাজের সাথে ম্যাচিং দেওয়া থাকবে। মাশাআল্লাহ, অনেক সুন্দর
যারা একটু ব্যতিক্রম পড়তে চাচ্ছেন, যেন একটু ভালো কটনের মধ্যে পড়বেন, ইনশাল্লাহ আপনি স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্স করে দিন।
ইনশাল্লাহ।
তারপরে যে নেক্সট কালারটা দেখাবো, এটা হলো আপনার একটু ইয়েলো
ইয়েলো এখন গায়ে হলুদের জন্য বেস্ট কালেকশন হবে।
বর্তমানে। হ্যাঁ,
আর এগুলো একদম পিওর ইন্ডিয়ান বোম্বের। একদম দেখেন সামনে থেকে দেখাচ্ছি কত সুন্দর, একটু কাছে থেকে কাজগুলো দেখাই, দেখেন খুব সুন্দর একটা ড্রেস। তো আশরাফ ভাই, এটার প্রাইস কত বলেন?
এটা 3500।
3500। 3500।
এটা আপনি যখন বাস্তবে দেখবেন এটা আরো বেশি আপনার কাছে ভালো লাগবে।
ভাল লাগবে।
এটা সালোয়ার, এটা হলো দোপাট্টা। প্রতিটা দোপাট্টাই আপনার মোটামুটি মাশাআল্লাহ বিগ বিগ সাইজের, বিগ সাইজের আছে।
হ্যাঁ,
যে ওড়নাগুলো আপনার কাটিং করা আছে সুন্দর দুই সাইড থেকে। এই যে এটা হলো দোপাট্টাটা, হ্যাঁ সুন্দর।
মাশাআল্লাহ, অনেক সুন্দর। হ্যাঁ,
তারপরে যে কালারটা দেখাবো এটা হলো গিয়ে আপনার মিন্ট কালার।
মিন কালার না,
যে
এটা হলো গাইস মিন কালার।
মিন্ট কালারের মধ্যে
এই যে দেখেন একটু সামনে থেকে দেখাই। তা এগুলোর প্রাইস পড়বে মাত্র 3500 টাকা।
3500 টাকা।
আপনি যেটা লোকাল মালও কিনতে চান, তারপর একটা ভালো মানের থ্রি পিস কিনলে 3-4 হাজার টাকা লেগে যায়।
তারপর
আগামী ইন্ডিয়ান ড্রেস দিচ্ছি। তো যারা নেবেন স্ক্রিনশট নিয়ে দ্রুত আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, অথবা শ্রুতি শাড়িতে সরাসরি চলে আসবেন।
সরাসরি, হ্যাঁ এটা সালোয়ার, এটা দোপাট্টা প্রতিটার সাথে।
এটা সালোয়ারটা, এটা দোপাট্টাটা।
তারপরে যে কালারটা দেখাবো, যে কালারটা হলো গিয়ে আপনি একটু আপনার একটু মুভ পিঙ্ক টাইপের, এটা
এটা তো আরো ফাটাফাটি কালার, মাশাআল্লাহ অনেক সুন্দর কালার।
নোট পিঙ্ক, দেখেন কি বলবো, কালারটা দেখলে চোখ শান্তি হয়ে যায় আশরাফ ভাই, আসলে অনেক সুন্দর কালার।
কালারগুলো অনেক সুন্দর।
হ্যাঁ, কালারগুলো প্রত্যেকটা কালারই সুন্দর, মানে কি আপুদের জন্য বেস্ট কালেকশন হবে। তো এটার প্রাইস পড়বে 3500 টাকা।
যে কোনো স্কিনে 3500, যে কোনো স্কিনে ভালো লাগবে।
হ্যাঁ,
হ্যাঁ, এর সাথে এটা সালোয়ার, আর এটা হলো গিয়ে আপনার হ্যাঁ দোপাট্টা।
এই যে সালোয়ারটা, এই যে ওড়নাটা, হ্যাঁ খুব সুন্দর, দোপাট্টাটা খুব সুন্দর।
প্রতিটা কালার ডিফারেন্ট। তারপরে যখন কালারটা দেখাবো, এই যে এটা হলো সি গ্রিন কালার।
এটা হলো সি গ্রিন কালার, মাশাল্লাহ অনেক সুন্দর কালার, খুবই সুন্দর কালার মাশাল্লাহ। তাই এটা
এটা দিয়ে ইচ্ছে করলে এবারে গোল জামা করতে পারবে, গোল জামা করতে পারবে।
গোল জামা করতে পারবে, গাউনও করতে,
অনেকে আছে যে একটু মানে হিজাবি আপা যারা আছেন আনারকলি স্টাইলে করতে পারবে, ঠিক আছে।
মানে কি আপনার আনারকলি স্টাইল করতে পারবে। হ্যাঁ
এই যে এটা হলো কি আপনার সালোয়ার, এটাও দোপাট্টা,
হ্যাঁ, সালোয়ারটা আর এটা ওড়নাটা। তো গাইস ভিডিওতে অনেক সময় একটু কালারটা এদিক ওদিক হয়, যদি তারপর দেখতে চান ওনাদের সাথে যোগাযোগ করবেন, ছবি তুলে পাঠাবে, আর নাহলে সরাসরি আমাদের দোকানে চলে আসবেন।
প্রতিটাই হতে পারে। আর এটা হলো লাইট বেগুনি, হ্যাঁ
এই আরেকটা কালার দেখেন,
ল্যাভেন্ডার,
ল্যাভেন্ডার কালারের ভিতরে পার্পেল, কি বলবো দেখেন একটু সামনে থেকে কালারটা কত সুন্দর কালার, একদম খুব সুন্দর কালার। তো আমাদের এটার প্রাইস পড়বে 3500 টাকা।
3500। হ্যাঁ, এটা দোপাট্টাটা হলো এটা, প্রতিটা দোপাট্টাই কিন্তু আপনার কাজ করা, এটা কিন্তু আপনার এই যে
হ্যাঁ, এই যে ওড়নাটা দেখাচ্ছি, দোপাট্টাটা কাজ করা। হ্যাঁ মাশাল্লাহ, ওড়নাটা কিন্তু বড় কত দেখেন আপু অথবা ভাইয়েরা দেখেন।
মাশাআল্লাহ। আর এই যেটা হলো সালোয়ার।
তো যে যেখান থেকে নেবেন স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন, অথবা সরাসরি আমাদের দোকানে আসবেন। আমাদের আশরাফ ভাই আছে, আপনার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটা ওনারই দেওয়া আছে, ওনার সাথে সরাসরি যোগাযোগ করবেন অথবা দোকানে আসবেন। তো আমাদের দোকানের ঠিকানাটা দেখিয়ে দিচ্ছি, এটা হলো শ্রুতি শাড়ি, ইস্টার্ন প্লাজার 1 ফ্লোর, দোকানের নাম্বার হচ্ছে 2-48 49 50। আর এটা হলো আমাদের দেওয়া নাম্বার, স্ক্রিনে দেওয়া থাকবে। তো যার ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করবেন। আর আমাদের ভিডিওটা ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে রাখবেন, আর আমাদের ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, আর আশরাফ ভাইয়ের সাথে দোকানে এসে পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।